কাজ করে চলেছেন, খালি মানুষ বদলাচ্ছে, পজিশনগুলো বদলাচ্ছে না, তারা একটা সিস্টেমেই কাজ করছেন। সুতরাং আমার না দিদি সত্যি বলছি, গর্ভবতী মায়ের সম্বন্ধে যখন হুঁশ নেই আমার এই পুলিশ প্রশাসনের, তারা দেশমাতৃকাকে, যে জন্মভূমি মা, তাকে রক্ষা করার জন্য সজাগ আছেন তো? খুব সন্দেহ হচ্ছে আমার, সত্যি বলছি খুব সন্দেহ হচ্ছে। আর এই পয়েন্টটা ধরে না কোনো নেতা নেত্রী বিরোধী পক্ষে, না দিদিদের মতো মিডিয়ার মানুষেরা কেউ কোনো প্রশ্ন দেখি তুলছেনই না। সবাই মা, বউ, মেয়ে। আলটিমেট যে মায়ের গর্ভে আমরা দাপাদাপিটা করছি তাকে পাত্তাই দিচ্ছি না, কারণ তাকেও রক্ষা করার দায়িত্ব। খালি দিদিকে রক্ষা করার, দিদির মাকে রক্ষা করার দায়িত্ব তো পুলিশ প্রশাসনের নেই। বিগার মাদার আলটিমেট আমার দেশমাতৃকা, তাকেও একটা অঞ্চলে রক্ষা করার দায়িত্ব তো এই মানুষগুলোরও হাতেই, যারা নিশ্চুপ। অদ্ভুত ব্যাপার, যারা তিলোত্তমা কাণ্ডে, কাদম্বিনী কাণ্ডে লড়াই করে হচ্ছে বড় পুলিশের মেয়ে লেকচারবাজি করেছিলেন, সেই কবি পুলিশ টুলিশকেও আধুনিক আমি জানি না কোনো কবিতা বেরিয়েছে কিনা, কারণ আমার তো ওইসব ফেসবুক টেসবুক অ্যাকাউন্ট নেই, দিদি বলতে পারবেন। তাদের কলমের কালি শুকিয়ে গেছে নাকি নতুন কিছু ভাবছেন, হয়তো বা ভাবছেন যে নতুন করে আবার কিছু কবিতা লিখবেন বলে তাদের পরিবারে যারা মাতৃশক্তি আছেন তাদেরকে উদ্দেশ্য করে, জানি না আমি, সামনে বেরোলে আপনারা বললে হয়তো শুনতে পাবো, দেখতে পাবো। এটাকে কিন্তু আমাদের ভাবার প্রয়োজনীয়তা আছে যে কোন পুলিশ প্রশাসন, কিসের ভয়। আর যদি এত ভীতু তারা হয় তাহলে তো মহা মুশকিল। তাহলে দেশমাতৃকা কোন ভীরু সন্তানদের হাতে লাঠি বন্দুক তুলে দিয়েছে তাকে রক্ষা করার জন্য? এটাও তো উল্টো চিন্তা একটা। আমাদের মতো সাধারণ মানুষ, নুম্ন ছুম্ন মানুষ কোথায় যাব তাহলে? জানি না কোথায় যাচ্ছে বাংলা, কোথায় যাবে বাংলা। কারণ আজকেই ছ তারিখ, আজকেই মঙ্গলদেব কেতুদেবের সঙ্গে সিংহ রাশিতে একত্রিত হবেন, যে নিয়ে অ্যালার্ম কিন্তু আমরা এক দেড় মাস আগের থেকে দিয়ে রেখেছি এই অনুষ্ঠান থেকে। বিশ্ব সংসারও সেদিকেই যাচ্ছে, ক্রমাগত আরও যেতে থাকবে। জুনের এন্ড, জুলাইয়ের মিডিল থেকে আরও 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 বেশি হবে। ওম শান্তি বলা যায়, ওম শান্তিতে সব কিছু রাখা কি যায়? তার জন্যে কর্ম করতে হয়, কেবল ফুল বেলপাতা দিলে সেটা হয় না।